হিউজ পরিমাণে চকলেট, তার মধ্যে এই কিউট দুইটা চকলেট আমার খুবই পছন্দ হয়েছে। আমার ছোট বোন মালয়েশিয়া থেকে অনেকদিন পরে এসেছে, আর এই যে এই জিনিসগুলো সব আমাদের জন্য এই জিনিসগুলো নিয়ে এসেছে। মানে সে সেখানে পড়াশোনা করে, বাট সাথে সাথে তার সাথে একটা করে জবও করে সে, বেশ ভালোই, মানে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট স্যালারি পায়। তো এই তো, আর আমরা হচ্ছে হাউস ওয়াইফ, ব্যাগমাস্টারি, ব্যাগমাস্টারি ছাড়া তো আমাদের কোনো কাজ নাই। তো এই ব্যাগটা হচ্ছে সৃজার, এটাতে সৃজার জিনিসপত্র আছে, দেখি কি কি আছে এটাতে। একটা হচ্ছে বডি মিস্ট, একটা আমি ঢেলে দিই সব, তাহলে দেখা যাবে ভালো অ্যাকচুয়ালি। এটা সম্ভবত আয়না, এই যে আয়না আর চিরুনি। আমার ছোট বোন যেহেতু মালয়েশিয়া থাকে, সে এগুলো সব নিয়ে আসছে। তো কি কি নিয়ে আসছে সেটা শেয়ার করতেছি। এটা হচ্ছে সৃজার জন্য একটা বডি মিস্ট, এটা হচ্ছে একটা আয়না চিরুনি, এটা হচ্ছে সৃজার একটা পারফিউম, এটা হচ্ছে সৃজা আমার জন্য টু টেরাবাইটের পেন ড্রাইভ, এটা আমার। এটা কি এটা ছোট একটা পারফিউম, এটা একটা ব্রেসলেট, এটা কি জানি না, আচ্ছা দেখি আস্তে আস্তে দেখলে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কি কি।
ছোট একটা
এটাও সম্ভবত একটা ব্রেসলেটই হবে, কারণ একটু আগে ফোন করে বললো যে ব্রেসলেট, ওনা এটা কানের দুল আমার জন্য, আমিও পড়তে পারবো বা সৃজাও পড়তে পারবে এরকম আর কি। আচ্ছা, আর এটা হচ্ছে একটা ব্লাশন, ব্লাশনের কথাই তো বললো কালকে। আর এটা হচ্ছে একটা লিপস্টিক আমার জন্য। এই তো এই হচ্ছে গেল এই দুইটা। তারপরে এটা হচ্ছে আমার জন্য একটা পারফিউম, এটা হচ্ছে একটা ক্যান্ডেল সৃজার, এটা কি ফ্লেভার? এটা চকলেট ফ্লেভার, <laughs> তাই তো চকলেট ফ্লেভার ছিল এটা, চকলেট ফ্লেভার একটা। এখানে এটাও চকলেট মার্শমেলো, এটা হচ্ছে সৃজা, ত্রিধা আর শ্রেষ্ঠার এই যে হাত, হাত, এই যে হাত, মানে এটা নেওয়ার জন্য। এটা দুইটা সৃজার জন্য দুইটা চপস্টিক, আমার ত্রিধা আইপডটা দাও, ট্যাপটা দাও, একটা জাইলোফোন ত্রিধার জন্য। আর এই যে যা খুবই মূল্যবান জিনিস তাদের কাছে একটা ট্যাব, যেটাতে লেখা যায়, বাচ্চাদের জন্য নিয়ে আসছে। কি লিখবো? সৃজা, এরকম করে লেখা যায়, আবার এটা দিয়ে ইরেজ করা যায়। এটা সৃজার জন্য একটা ডায়েরি, আমি খুলিনি এখন পর্যন্ত, মানে মাত্রই জাস্ট ওপেনিং করে আমি জাস্ট শেয়ার করতেছি। আর এটা হচ্ছে একটা কালার বুক, এটা কালার বুকটা অনেক সুন্দর, আমি যে শুনেছিলাম। এই যে একটা কালার বুক, এটা ত্রিধার, যেখানে কালার, এখানে সব সব অ্যানিমেলের ড্র করা আছে। এটা তো বোথ সাইড, আর হচ্ছে কালার, খুবই সুন্দর এই জিনিসটা, মানে বাইরে থাকলে আসলে এইসব জিনিস খুবই ভালো দেখতে পাওয়া যায়। আচ্ছা, আর কি কি বাবা, আচ্ছা একটা খুব সুন্দর জিনিস দেখা, এটা হচ্ছে বুটের ছাতু, আমার মা পাঠিয়ে দিয়েছে আমার জন্য। এরপরে অনেক চকলেট, কিন্ডার জয় চকলেট। আচ্ছা আমি একটু গুছিয়ে রেখে, চকলেট দেখানোর আগে একটা ড্রেস প্যান্ট পেলাম, এটা সম্ভবত আমার জন্য কিনা সৃজার জন্য আমি এখনো জানি না, যার হয় সাইজে সেই পরবে। কালারটা অনেক সুন্দর, জাম কালার, প্যান্টটা অনেক ভালো। আচ্ছা এটা এই সাইডে রাখি। আর আরেকটা মাশমেলো, খুবই কিউট কিউট, এই যে একটা, এই যে একটা মাশমেলো। দাঁড়াও, এই যে দিয়ে দিই এগুলো, নাও এটাতে আছে অনেকগুলো ক্যান্ডি প্লাস জেলি, আর এই যে হিউজ পরিমাণে চকলেট, ক্যাডবেরি, মাঞ্চ, কিটক্যাট, কিছু তো আমি নামও জানি না। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে পিনাটের একটা কোনো বাদামের একটা কোনো ই হবে চকলেট। আবার এই যে হ্যাশলির chocolate, dark chocolate, creamy chocolate, KitKat, আবার ফ্রুট নাটস, এটাও একটা চকলেট, এটাও ডার্ক চকলেট। আচ্ছা যাই হোক, এই তো এই চকলেট গেল সব। এই হইতেছে তাদের জিনিসপত্র। আমি সবকিছু গুছিয়ে একবার অনেক জিনিস, সৃজার ডায়েরি, ক্যান্ডেল, জাইলোফোন, একটা কালার বুক, সব তো দেখালাম এর আগে, তারপর একবার লাস্ট বলে দিই। আর হচ্ছে চকলেট, দুইটা পারফিউম আমাদের মামের, একটা চপস্টিক, এখানে হিউজ পরিমাণে চকলেট, তার মধ্যে এই কিউট দুইটা চকলেট আমার খুবই পছন্দ হয়েছে। এই যে, আর এটা চকলেট পারফিউম, সৃজার একটা আয়না, আর ট্যাব আছে একটা, এই তো লেখার জন্য।
এই যে পুতুল, এই যে তোমার এই যে ওটা নাও।
আর এই যে কিন্ডার জয় চকলেট, এটা খুলে দেখি একটু। এই তো আমার ছোট বোন মালয়েশিয়া থেকে অনেকদিন পরে এসেছে, আর এই যে এই জিনিসগুলো সব ছোট বোন মালয়েশিয়া থেকে এসেছে, আর আমার আমাদের জন্য এই জিনিসগুলো নিয়ে এসেছে। মানে সে সেখানে পড়াশোনা করে, বাট সাথে সাথে তার সাথে একটা করে জবও করে সে, একটা করে বলে মানে সে জবও করে, বেশ ভালোই, মানে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট স্যালারি পায়। তো এই তো, আর আমরা হচ্ছি হাউস ওয়াইফ, ব্যাগ মাস্টারি, ব্যাগ মাস্টারি ছাড়া তো আমাদের কোনো কাজ নাই। এই তো হচ্ছে চকলেট, একটু খেয়ে দেখলাম আগে। এই তো চকলেট খেতে খেতে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, দেখালাম তার কারণে এই জিনিসগুলো জাস্ট দেখালাম, আমার ছোট বোন আনছে, একটা স্মৃতি হিসেবে থাকলো। আমরা তো এত কিছু হয়তো বা তাকে দিতে পারি না। এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। So tata.